তিনি জীবনে তিনটা হেকমতপূর্ণ কথা বলেছিলেন। কয়টা হেকমতপূর্ণ কথা বলেছিলেন? যেটা মিথ্যাও নয় আবার স্ট্রেটও নয়। এই জন্য তিনি আফসোস করতেন এবং তিনি বলেছেন, দেখো হাসরের ময়দানে তার কাছে যখন তার সন্তানরা যাবে তিনি বলবেন আমি কিছু বলতে পারবো না, তোমার আখিরি জামানার পয়গম্বরের কাছে যাবে। আল্লাহু আকবার বলেন। তিনি জীবনে তিনটা হেকমতপূর্ণ কথা বলেছিলেন। যখন তাকে বলা হলো, ইব্রাহিম চলো আমরা এই শহর ছেড়ে আমরা অন্য শহরে যাব বেড়াতে, আমরা কিছু কাজ করতে যাব, মেলায় যাব আমরা। তিনি বলেন যাব না। কেন, সমস্যা আছে কি? আমি অসুস্থ। ইন্নী সাকিম, বুখারীর বর্ণনা। ইন্নী সাকিম, আমি যাব না। সঙ্গে সঙ্গে তিনি যে শারীরিকভাবে অসুস্থ ছিলেন তাও কিন্তু নয়, কিন্তু মানসিকভাবে তিনি অসুস্থ ছিলেন এটা সত্য। তবে তিনি একটা আশ্রয় নিয়েছেন, কথা হেকমতপূর্ণ কথা তিনি এখানে প্রয়োগ করেছেন। এরপরে সবাই এসে যখন দেখলো মূর্তিগুলো ভাঙ্গা, মূর্তিগুলো ভাঙছে কে, তিনি বললেন মূর্তি ভাঙছে কে, মূর্তিকে জিজ্ঞেস কর। আল্লাহু আকবার। আমার বাপ দেখছেন কি করে গেছে, আমার বাপ কি করে গেছে আর আমরা কি করি। ইব্রাহিমের বাপ আজর মূর্তি বানিয়েছে, মূর্তিগুলো বানায়া সেই মূর্তিগুলো রবগুলোকে বাজারে বিক্রি করার জন্য নিয়ে যায়। মাঝে মাঝে একদিন মাঝে একদিন ছেলেকে ডাক দিয়ে বলছে, ইব্রাহিম এই রবগুলো আমি বেচবো আজকে, মূর্তিগুলো তুমি বাজারে ঝুড়িতে করে নিয়ে আসো। ঝুড়িতে মাথায় নেওয়ার আগে ইব্রাহিম ইসলাম করলেন কি, মূর্তিগুলোর সবগুলোর মাথাগুলো ভেঙে চুরমার করলেন, মটকায় দিলেন। বাজারে নিয়ে যাওয়ার পর বাবার সামনে যখন রেখে দিয়েছেন, বাপ বলছে হায় কি করছে এগুলো, সবগুলো মূর্তির ভাঙ মাথা শেষ, এগুলো ভাঙছো কেন কাব্বা? উপায় ছিল না। এই মূর্তিগুলো নিয়ে যখন মাথায় তুললাম, এমন মারামারি শুরু করছে গৃহযুদ্ধ। আমি বললাম থাম রে বাবা থাম। এই মাথা থেকে নিচে নামাতে নামাতে সবগুলোর মাথা শেষ। বাপ এখন মনে মনে চিন্তা করে, বাপ বেটা তুই কি গ্রামার খাটাইছিস বুঝছি, প্রশ্ন করলি তুই উত্তর দিয়ে দিবি, বোঝা শেষ। কারণ সন্তানকে বাপ বোঝে না, আমার সন্তান কোন স্টাইলের, বাপ বোঝে না, বাপ তো বোঝে। সারা জীবন শিরকের বিরুদ্ধে আমার বাপ কথা বললেন, শিরকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আগুনে পর্যন্ত নিক্ষিপ্ত হলেন। আমার বাপ কি করে গেছেন, আমরা কি করলাম। এইদিকে আফসোস করে আল্লামা ইকবাল তার শিকওয়া জবাবে শিকওয়ার মধ্যে বলেছেন, উনকো তহজিব নে হর বন্দ সে আজাদ কিয়া, লাকে কাবে সে সনম খানে মে আবাদ কিয়া। নব্য যুগের সভ্যতা মোহে কেটে ফেললে সব বাঁধন, মসজিদ ছেড়ে মন্দিরে গিয়া বাসা বেঁধেছ হায় এখন।
মসজিদ ভাল লাগে না মন্দির ভালো লাগে না? মুসলমানের জন্য মন্দির নয়, হিন্দু ভাইরা মন্দির তাদের কাছে প্রিয় হতে পারে, তাদের মন্দির আমরা পাহারা দেব, তাদের মন্দিরের নিরাপত্তা আমরা নিশ্চিত করব। কোন ধর্মকে কটাক্ষ করব না, কোন ধর্মকে আমরা গালি দেব না, কোন মূর্তিকে গালি দেব না, কিন্তু মুসলমান সেই জায়গায় যেতে পারে না, ঠিক কি না? এই বিষয়টা মাথায় রাখবেন। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? নারিকেলের নাড়ু খায় কিছু মুসলমান আছে না নাই বলেন? আচ্ছা, আমার হিন্দু ভাইরা কি কখনো ঈদগাহে আসে? আচ্ছা, ঈদগাহে আসে, জুমার নামাজে আসে? তাহলে আমাদের অনুষ্ঠানে তাদের কোনো অংশগ্রহণ নাই, আমি কেন যাব সেই জায়গায়? কেন যাব আমি?
তাহলে আমাদের কি হবে?
তাহলে আমাদের কি হবে? উনি প্রশ্ন করছেন। এটা কখনো করব না আমরা, কারণ তাদের ধর্মীয় কাজ তো, তাদের ধর্মীয় কাজে যাওয়া মানে কি? তাদের ধর্মীয় কাজে অংশগ্রহণ করা। আমাদের মসজিদে ওরা আসে না, আমাদের গরু ওরা খায় না। গরু খায়? খায় নাকি গরু? তা আপনি কেন নারকেলের নাড়ু খাবেন? ঠিক কিনা? কথা তো এখানে। কিন্তু আমার হিন্দু ভাইরা, আমরা তাদেরকে সম্মান করি, আমরা তাদেরকে ভক্তি করি, শ্রদ্ধা চোখে চোখে দেখি। এমনকি আমার দেশের প্রধান বিচারপতি পদ আমার হিন্দু ভাইরা আমাদের প্রধান বিচারপতির পদেও তারা অধিষ্ঠিত ছিলেন, ঠিক কিনা বলেন? সুরেন্দ্র কুমার সিনহা, এস কে সিনহার মতো একজন অন্য ধর্মের মানুষও এদেশের প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি চেয়ারে বসে নাই? বসেছে। আমরা তাদেরকে সম্মান করি। এমনকি এমনও আছে আমার দেশে ম্যাক্সিমাম কোন হিন্দু মুসলিমের মধ্যে যদি কোনো দ্বন্দ্ব হয়, আমরা বিচার ফায়সালা করার সময় আগে চিন্তা করি যে সংখ্যালঘু হিন্দু ভাইটার প্রতি যেন জুলুম না হয়। আসতে বলে জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ইসলাম থেকে শিখেছে অন্য ধর্মকে সম্মান করতে, পৃথিবীর কোন ধর্ম তার শিক্ষা দেয় নাই। তিনি আগুন থেকে নিষ্কৃতি পেয়ে গেলেন, বউকে নিয়ে রওনা দিলেন। বউকে নিয়ে রওনা দেওয়ার মাঝে সে সময় কোনো সন্তান ছিল না। রওনা দেওয়ার মাঝে হঠাৎ করে জালিম শাসক এসে তার বউয়ের উপরে হানা দিল, বলল তোমার এটা কে হয়? তিনি বললেন যদি বলি বউ তাহলে তো ধরে নিয়ে যাবে, এটা আমার বোন হয়। কি হয়? ইন্নামাল মুমিনুনা ইখওয়া। দৃষ্টিকোণ ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু উনি বলে ফেললেন কেন যে এই জালিম থেকে যেন আমার বউটা নিরাপত্তা পায়, মানে নিরাপত্তা নিয়ে যেন আমার কাছে থাকতে পারে। কিন্তু কাম হলো না। এরপরও তারা ধরে নিয়ে গেল। ধরে নিয়ে যাওয়ার পরে ওই জালিম রাজা সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য তার দিকে হাত বাড়ায়, হাত পা অবশ হয়ে যায়, পারে না। সে সম্পূর্ণ অবশ হয়ে যায়, বারবার চেষ্টা করে, কয়েকদিন ধরে পারে না। জেনার কাজে লিপ্ত হতে চায়, সে যখন ব্যর্থ হয়ে যায়, সে জালিম রাজা বলে ফেললো, ও মহিলা, তোমার সঙ্গে আমি যেমন ব্যর্থ হয়ে গেলাম, আমার দরবার আরেকটা মহিলা আছে, এই মহিলাটাও আমি যখন তার সামনে চলে যাই তখন আমার হাত পা অবশ হয়ে যায়, আমি আর তার সঙ্গে কোনো জেনার কাজে লিপ্ত হতে পারি না। আমি সেই মহিলা দিয়ে আমি কি করব? তুমি যেহেতু চলে যাচ্ছ, এই মহিলাকেও তোমার সঙ্গে দিয়ে দিলাম। তার নাম হলো হাজেরা। তার নাম কি? হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সারাকে টেনে নিয়ে চলে গিয়ে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ও আমার স্বামী, শুধু আমি একা আসি নাই, আমি আরেকজন মহিলাকে সাথে আনলাম। আল্লাহু আকবার বলেন।